আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর গণিতের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। তো সকলের প্রতি রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়া। তো প্রথমে কাজ একে করতে হবে কি, সাশ্রয়ী হই সঞ্চয় করি, এটা হচ্ছে কাজ একের নাম। জোড়াই কাজের নির্দেশনা, এই কাজটা করতে হবে জোড়া জোড়ায় জোড়ায়, ঠিক আছে। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো, বাসায় টেবিল বানাবো একটা, মানে পড়ার টেবিলের জন্য, ঠিক আছে। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে কি করবা, মাধ্যম সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তিন গুণ টাকা সঞ্চয় করবে, ঠিক আছে। এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে প্রতিটি বিষয়টি এমন হয় যে এমন এমন যে প্রথম মাসে তুমি যদি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার তিন গুণ, অর্থাৎ তিন গুণ তিন মানে তিন তিরিকে নয়, মানে তিনের স্কোয়ার হয়ে যায়, ঠিক আছে। এটাকে এত টাকা সঞ্চয় করবে। এখন তোমরা সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসেব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। তাহলে আমাদের এখানে দেখো এই কাজটা করার জন্য এবার প্রত্যেকে এটা এটা হিসাব করার পরে, ঠিক আছে, এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। যেমন প্রথম প্রশ্ন এক নম্বর, সঞ্চয় হিসাব ছক আকারে লেখো। দুই নম্বর হচ্ছে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে সূচক আকারে লেখা যায় কিনা ব্যাখ্যা করো। তারপরে তিন নম্বর, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত হবে। তার চার নম্বর প্রশ্ন, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে, ঠিক আছে। এটা তো প্রথমে দেখো কাজ এক, সঞ্চয় হই সঞ্চয় হয় মানে সাশ্রয়ী হয় সঞ্চয় করি, ঠিক আছে। এখন আমরা কি করতেছি দেখো, আমার টেবিল তৈরিতে মোট সম্ভাব্য খরচ হবে বত্রিশশো টাকা। এটা আমরা সম্ভাব্য মানে ধরে নিতে হবে, তুমি দুই হাজার টাকা, তিন হাজার টাকা, দশ হাজার টাকা ধরে নিতে পারো। আমার প্রথম মাসে তিন টাকা সঞ্চয় করব, ওখানে বলে দিয়েছিল। তো টেবিলের দৈর্ঘ্য তিন মিটার এবং প্রস্থ হবে এক মিটার, মানে দৈর্ঘ্য মানে এখানে টেবিলের দৈর্ঘ্য হবে এক মিটার এবং প্রস্থ হবে এক মিটার। কাঠ কিনতে সম্ভাব্য খরচ হবে তেইশশো টাকা, পেরেক এবং অন্যান্য সামগ্রী কিনতে তিনশো টাকা, কাঠ মিস্ত্রির জন্য মজুরি হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে? এইভাবে আমরা এখন প্রথম কাজ করব। প্রথম কাজ আমাদেরকে বলা হচ্ছে সঞ্চয়ের হিসাব করতে, ঠিক আছে? দেখো প্রথম মাসে আমরা কয় টাকা সঞ্চয় করেছি? তিন টাকা। তাহলে দ্বিতীয় মাসে আগের মাসে তিন গুণ, তার মানে কত? তিন তিরিকে নয় টাকা। তারপরে তৃতীয় মাসে যে নয় টাকা তার সাথে আরো তিন গুণ, তিন সাতাশ টাকা। তারপরে মাস চতুর্থ মাসে সাতাশ টাকার সাথে আরো তিন গুণ, তাহলে কত হবে? একাশি টাকা। তারপরে মাসে একাশির সাথে এই যে একাশির সাথে আরো তিন গুণ করতে হবে, কত হয়? তিন গুণ করলে দুইশো তিয়াত্তর টাকা। তারপরে দুইশো তিয়াত্তর সাথে আরো তিন গুণ করতে হবে, মানে প্রত্যেক মাসে তিন গুণ, ঠিক আছে? তাহলে কত হয়? এই যে সাতশো উনত্রিশ টাকা। এই সাতশো উনত্রিশ টাকার সাথে আবার তিন গুণ করতে হবে, একুশশো কত হয়? সপ্তম মাসে একুশশো একুশশো সাতাশি টাকা হয়। এখন যেটা করতে হবে, দেখো এই যে এই তিন টাকা, এই নয় টাকা, এই সাতাশ টাকা, এই একাশি টাকা, দুইশো তেতাল্লিশ টাকা, তারপরে যে সাতশো উনত্রিশ টাকা এবং একুশশো সাতাশি টাকা, এই সবগুলোকে যোগ করে দিতে হবে। যেমন দেখো এখানে প্রথমে ছিল তিন টাকা প্রথম মাসে, তারপর কত টাকা? নয় টাকা, তারপর কয় টাকা? দেখো সাতাশ টাকা, এই যে সাতাশ, যোগ করতে হবে কিন্তু সবগুলো। তারপর কত দেখো একাশি টাকা, এই যে একাশি, একাশি, একাশির পরে কত টাকা? একাশির পরে হচ্ছে দুইশো তেতাল্লিশ টাকা, এই যে টু ফোর থ্রি, দুইশো তেতাল্লিশ তেতাল্লিশ টাকা। তারপর হচ্ছে সাতশো উনত্রিশ টাকা, এই যে সাতশো উনত্রিশ টাকা। তারপরে মাসে কত? একুশশো একুশশো সাতাশি টাকা, তাই না? এইট সেভেন, এই যে কত হয়? বত্রিশশো উনআশি টাকা, এই যে বত্রিশশো উনআশি টাকা, তাই না? এইভাবে আমরা সঞ্চয় করলাম। এইভাবে কিন্তু হিসাব করতে হবে, তোমরা ঠিক এভাবে হিসাবটা করবা। তারপরে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যায় কিনা। প্রথম মাসে কয় টাকা ছিল? তিন টাকা। তারপরে মাসে দেখো তিন তিরিকের নয়, মানে তিন কয়টা? দুইটা না? তাহলে কি তিনের স্কোয়ার। তারপরে মাসে দেখো এই যে নয় গুণ তিন, তা নয় গুণ তিন মানে কে লেখা যায়? তিন গুণ তিন, তার সাথে আরো তিন গুণ, তাহলে তিন এখানে কয়টা? মোট তিনটা, তাহলে তিন three three to the power কত? থ্রি। তারপরে মাসে দেখো এই তিনের সাথে এই যে তিনটা তিন, তার সাথে আরো একটা তিন গুণ, তাহলে কয়টা তিন হচ্ছে? চারটা তিন, তাহলে three to the power four. তারপর এখানে দেখো পাঁচটা তিন, থ্রি টু the পাওয়ার কত? ফাইভ। এখানে কত? ছয়টা তিন, থ্রি টু the পাওয়ার কত? ছয়। তারপর এখানে কত? সাতটা তিন, থ্রি টু the পাওয়ার কত? সেভেন। এইভাবে, ঠিক আছে? এইভাবে খ নাম্বার কাজ শেষ। এইবার তিন নাম্বার মানে দুই নাম্বার শেষ। তিন নাম্বার হচ্ছে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত হবে, ঠিক আছে? দেখো পঞ্চম মাসে মোট কত টাকা সঞ্চয় হচ্ছে? প্রথম মাসে আমরা তিন টাকা সঞ্চয় করেছিলাম, তারপরে মাসে কত? নয় টাকা, তারপরে মাসে কত? সাতাশ টাকা, তারপরে কত? একাশি টাকা, তারপরে কত? এই যে পঞ্চাশ, পঞ্চম মাসে হচ্ছে দুইশো তেতাল্লিশ টাকা। তো এই তিন মাসে, এই পাঁচ মাসে তো সবগুলো যোগ করতে হবে। দেখো তিন যোগ নয় যোগ সাতাশ যোগ একাশি যোগ দুইশো তেতাল্লিশ টাকা। এখন এইগুলো যদি আমরা যোগ করে দিই, যে এই সবগুলোকে এইভাবে যোগ করতে হবে, ঠিক আছে? যেমন প্রথমে তিন টাকা, তারপর দেখো নয় টাকা, তারপর হচ্ছে সাতাশ টাকা, ঠিক আছে? তারপরে কত? একাশি টাকা, এই যে একাশি টাকা, তারপর হচ্ছে দুইশো তিয়াত্তর টাকা, এই যে তেতাল্লিশ টাকা, তাহলে মোট কত হচ্ছে তিনশো তেষট্টি টাকা। এই দেখো তিনশো তেষট্টি, ঠিক আছে, এইভাবে। তারপরে পাঁচ চার নম্বর, তোমার পরিকল্পনায় অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হয়। দেখো আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত সাত মাস সাত মাস সঞ্চয় করতে হয়। কেন? দেখো আমরা ধরে নিয়েছিলাম না যে আমার সম্ভাব্য টাকা হচ্ছে বত্রিশশো টাকা, তাই না? সাত মাস সঞ্চয় করার পরে আমাদের মোট কত টাকা হয়েছিল এই যেখানে বত্রিশশো উনআশি টাকা, তার মানে আরো উনআশি টাকা বেশি। দেখো আমার লাগবে বত্রিশশো টাকা, কিন্তু আরো উনআশি টাকা বেশি হচ্ছে, তার মানে আমার কি মোট পরিকল্পনা অনুযায়ী আমার সাত মাস সময় লাগতে পারে। তো তোমরা যে কয় টাকা সম্ভাব্য ধরবা সেইভাবে হিসাব করবা, ওকে। তারপরে দুই নম্বর কাজ, কাজ দুই হচ্ছে পরিমাপে দক্ষতা বাড়ায়, দলগত কাজ। এটা কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এখন এবার কি করতে, এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলো উত্তর লিখতে হবে। এক নম্বর হচ্ছে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। দুই নম্বর হচ্ছে তৈরিকৃত মডেলটির আয়তন এবং একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তিন নম্বর হচ্ছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দেখাও। এখন দেখো প্রথম প্রশ্ন হচ্ছে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। দেখো আমরা যেহেতু এখানে বলছে কি যে এমন একটা আকৃতি তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি সমান হয় তাহলে সেটা তো অবশ্যই ঘনক আকৃতির হয়, দেখছো? তার মানে তৈরিকৃত, আমরা এইভাবে লিখতে পারি তৈরিকৃত মডেলটি হচ্ছে ঘনক আকৃতির। এই যে কাগজ কেটে এই যে এইভাবে দেখছো অনেকগুলো মডেলে একটা একটা সবগুলো হচ্ছে ঘনতা ঘনক আকৃতি, ঠিক আছে? এইভাবে ঘনক তৈরি করতে হবে। তারপরে দুই নাম্বার তৈরিকৃত মডেলটির আয়তন এবং একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন তৈরিকৃত মডেলের একটি ধার, মানে এই যে এই যে যে এই আছে না সবগুলো দৈর্ঘ্য প্রস্থ তো সবকিছু সমান। দেখো এখান থেকে একটু মনে করে হিসাব মানে ইয়া করে নিবা, মাপ মেপে নিবা স্কেল দিয়ে, অথবা এখান থেকে এই পর্যন্ত যে কোনো একটু যে কোনো এক পাশ, ঠিক আছে, মেপে নিবা। কত হলো দশ সেন্টিমিটার। আর প্রত্যেকটা অংশের তো সেম, কেন? কারণ এটা ঘনক আকৃতির। তাহলে এখানে অতএব ঘনকের একটি তলের ক্ষেত্রফল কি, একটি তলের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন এক এখানে দেখো একটা তলের দৈর্ঘ্য কত দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার গুণ দশ সেন্টিমিটার, তাহলে কত হলো দশ দশকের একশো। তো এখানে বর্গ সেন্টিমিটার, কারণ ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ হয়ে যায়, তাহলে এটা বর্গ সেন্টিমিটার হয়ে গেল, ওকে। তারপর দেখো এবার আয়তন বের করতে বলেছে। তো এখন ঘনকের আয়তন আমরা জানি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। এখন দৈর্ঘ্য কত দশ, দৈর্ঘ্য আবার প্রত্যেকটা দৈর্ঘ্য তো দশ দশ দশ, তাহলে দেখো দশ গুণ দশ গুণ দশ কত হয়, দেখো দশ গুণ দশ দশ গুণ এই দশ, তাহলে কত হলো টোটাল? দেখো এখানে এই যে এক হাজার, দেখছো এই যে এক হাজার ঘন সেন্টিমিটার। এখন আয়তনের একক আছে ঘন, ঠিক আছে, যেহেতু একটা বাহু দৈর্ঘ্য আছে সেন্টিমিটারে, তাহলে ঘন সেন্টিমিটার হবে। এখন তিন নম্বর প্রশ্ন, তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দেখা। এখন দেখো তৈরিকৃত মডেল একটি ঘনক, তাই এর সকল তলের ক্ষেত্রফল সমান। ঘনকের ছয়টি তল রয়েছে। দুই নং থেকে আমরা পেয়েছি একটা তলের ক্ষেত্রফল কত? একশো। তাহলে ছয়টা তলের ক্ষেত্রফল কত হবে? এখানে ছয় গুণ করে দেবো। তাহলে দেখো একশোর সাথে যদি আমরা ছয় গুণ করে, দেখো একশো গুণ হচ্ছে ছয়, কত হলো এখানে ছয়শো, এই যে ছয়শো বর্গ সেন্টিমিটার। তারপর চার নাম্বার, চার চার নাম্বার কাজ একে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, এই উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত? দেখো আমরা যে টেবিলটা ধরেছিলাম, আমরা কিন্তু প্রথমে আলোচনা করে নিয়েছিলাম যে টেবিলটির দৈর্ঘ্য হচ্ছে এক মিটার ধরে নিই, এক মিটার হচ্ছে একশো সেন্টিমিটার, ঠিক আছে। অতএব টেবিলটির পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য যা ধরেছিলাম প্রস্থ তাই ধরেছিলাম, তাহলে দৈর্ঘ্য হচ্ছে একশো, প্রস্থ একশো সেন্টিমিটার, ঠিক আছে, মানে এক এক মিটারে হচ্ছে একশো সেন্টিমিটার, তাহলে একশো গুণ একশো তার মানে কত হয় এখানে দশ হাজার হয়ে যায় বর্গ বর্গ সেন্টিমিটার হচ্ছে বর্গ সেন্টিমিটার। এখন টেবিলটির ক্ষেত্রফল, টেবিলটির ক্ষেত্রফল হচ্ছে দশ হাজার, এই যে টেবিলটির ক্ষেত্রফল হচ্ছে দশ হাজার, এবং এখানে দেখো আমরা এই যে ইসের আমাদের যে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, একটি পৃষ্ঠের ক্ষেত্রফল কত একশো, এই যে কোথায় পেলাম বলতো, এই যে এখানে, এই যে এখানে যে একশো, এই যে এখানে একশো, ওই একশো দিয়ে দিলাম। তাহলে এটাকে আমাদের কি করতে হবে জানো, এখন এই যে এই দেখো উপরে হচ্ছে দেখো দশ হাজার, দশ হাজার, নিচের হচ্ছে একশো। আমরা যদি কাটাকাটি করি, দেখো কাটাকাটি করলে দুইটা শূন্য কাটে যায়, তাহলে একশো থেকে যায়, তাহলে একশো is to হচ্ছে ওয়ান, ঠিক আছে, এরকম থাকে। অনুপাত বের করতে বলেছে, এটা হচ্ছে তার অনুপাত। পাঁচ নম্বর পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কাজ একে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এবং উল্লেখিত টেবিলের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরা প্রকাশ করে। এখন আমরা যে টেবিলটি তৈরি করলাম, তো সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে দশ হাজার বর্গ সেন্টিমিটার, আর মডেল যে মডেলটা আমরা তৈরি করেছিলাম যে কাগজ দিয়ে, তার ক্ষেত্রফল কত ছিল ছয়শো, একটু আগে আমরা দেখলাম কিন্তু। তাহলে টেবিলের সাপেক্ষে মডেলের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? দেখো টেবিলের সাপেক্ষে যার সাপেক্ষে তারটা নিচে দিতে হবে, দেখছো, আর যার ক্ষেত্রফল দেখছো আমরা বের করছি কার, ওই যে মডেলের ছয়শো উপরে আর এক দশ হাজার আছে নিচে, এবং যেটা হবে তাকে একশো দ্বারা কি করতে হবে বলতো, গুণ করতে হবে। এখানে দেখো উপরে হচ্ছে ছয়শো, ছয়শো ভাগ হচ্ছে এক দুই তিন, ঠিক আছে, এই যে চারটা শূন্য আর কি, যেটা হবে সেটাকে আমরা কি করবো একশো দ্বারা গুণ করে দেবো। দ্বারা গুণ করলাম কত হলো ছয় হলো, তাহলে ছয় পার্সেন্ট, যেহেতু শতকরা তার পার্সেন্টে প্রকাশ করে।
এরপরে কাজ তিন, গাণিতিক সূত্র যাচাই করি। এখন আমাদের কি করতে হবে, একক কাজ, এটা এর নির্দেশনা, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির, ওই যে আমরা একটা মডেল তৈরি করেছিলাম দেখছো, একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও, তাহলে কি দশ সেন্টিমিটার নিতে হবে, তাই না? এরকম একটা একটা পৃষ্ঠের একটা যে কোনো একটা পৃষ্ঠের সমান করে, মানে দৈর্ঘ্য প্রস্থ সবগুলো এরকম এক সেন্টিমিটার। এবার প্রস্থ তো নাই, ঠিক আছে, দৈর্ঘ্য আর হচ্ছে এরকম প্রস্থ আর কি, উচ্চতা তো নাই। নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে, এখানে চারটা সূত্র আছে, যে কোনো একটা যাচাই মানে নিয়ে সেই মডেলটার সূত্রটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। যেমন এখানে চারটা সূত্র দেওয়া আছে, ঠিক আছে। লটারির মাধ্যমে যে কোনো একটা, তোমরা যেটা করবা যে কোনো একটা ভালো করে পড়ে যাবা। স্যারে বলবো স্যার আমি এটা পারবো, এটা ভালো করে এটা দেন, আমি এখানে আমি চারটার উত্তর দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা। এখানে প্রথমে A plus B whole square সমান A minus B whole square plus four B, এটা সূত্র, এটা এটা হচ্ছে এটার প্রমাণ, ঠিক আছে। প্রথমে কি করতে হবে, বর্গাকৃতি একটি কাগজ নিতে হবে। ওই যে এই যে আমরা যে ইয়াটা নিছিলাম, প্রথমে যে মডেলটা তৈরি করেছিলাম, মডেলের একটা পৃষ্ঠের কাগজ নিতে হবে, তো এটা তো বর্গ আকৃতি নিতে হবে। নিয়ে ছবির মতো এ এবং বি এর মতো কি করতে হবে, চিহ্নিত করতে হবে। দেখছো এই যে এ বি এরকম চিহ্নিত করতে হবে। তাহলে বর্গাকৃতির কাগজটি চারটা ক্ষেত্রে ভাগ হয়ে গেছে, দেখছো, চারটা অংশে ভাগ হয়ে গেছে, দেখছো। এখন চিত্র অনুসারে, এই যে চিত্র অনুসারে এই যে আমরা কি পাই দেখো, এই যে দ্বিতীয় যে চিত্র অনুসারে, হ্যাঁ, সম্পূর্ণ বর্গাকৃতির ক্ষেত্রফল কত হবে, square plus A B plus A B into A plus B square. এখানে যে দেখছো এখানে কয়টা হয়েছে, এ একটা বর্গ হয়েছে, তাহলে এ স্কোয়ার, এ একটা বর্গ হয়েছে, তাই না? তাহলে এটা কত হবে, এটা হচ্ছে বি, বি স্কোয়ার, আর এটা দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, তাহলে এ বি, আর এটাও কত হবে এ বি, এরকম, ঠিক আছে। তার জন্য এইভাবে লেখা হয়েছে। এখন এই পাশে কি হচ্ছে দেখো, পুরোটা মানে সমগ্র তলের ক্ষেত্রফল কাজ করতে এ প্লাস, মানে এটা দৈর্ঘ্য খেয়াল করো, এটা দৈর্ঘ্য কত দেখো তো, এটা দৈর্ঘ্য হচ্ছে এ, দৈর্ঘ্য হচ্ছে এ এবং প্রস্থ হচ্ছে বি, তাহলে দৈর্ঘ্য এ বি, আবার এই পাশে আর কি, এই এই যে এই পাশটা আর কি এ প্লাস বি, তাই না, পুরো দৈর্ঘ্যটা এ প্লাস, এই পাশে এ প্লাস বি, তাহলে A plus B whole square আছে ক্ষেত্রফল, তাহলে এই পাশে, আর এই পাশে যেটা পেলাম দেখো এ স্কোয়ার, এই যে বি স্কোয়ার, আর এখানে কত এ বি আর এ বি, তাহলে টু এ বি হয়ে যায়। একটা একটা জিনিস প্রমাণ করলাম। আবার এই যে যে চিত্রটা থেকে প্রথমে বর্গাকৃতির কাগজ নিয়ে চিত্রের মধ্যে এ মাইনাস বি এবং বি এর সমান করে চিহ্নিত করবো। দেখো এই যে এখান থেকে A B, A minus B এবং বি চিহ্নিত করলাম, তাহলে এই চিত্র থেকে বর্গাকৃতির চারটা চারটা ক্ষেত্রফল পাওয়া যাচ্ছে, তাই না? তাহলে এই চিত্র অনুসারে কি লেখা যায়, যে সবুজ অংশের ক্ষেত্রফল কত আছে, এই যে সবুজ অংশটা এর দৈর্ঘ্য কত এ মাইনাস বি, প্রস্থ কিন্তু এ মাইনাস বি, তাই না? এই যে তা এখান থেকে আমরা কি করব, লাল অংশের যে ক্ষেত্রফল, লাল যে লাল আছে এই যে এটা এটা এটা, ঠিক আছে, এটা ক্ষেত্রফল বিয়োগ করে দেবো, তার সাথে আবার হলুদ অংশের ক্ষেত্রফল যোগ করব এবং যেটা হবে তা কালো অংশের ক্ষেত্রফল যোগ করে দেবো, ঠিক আছে। তার থেকে আমরা সম্পূর্ণ ক্ষেত্রফল বিয়োগ করে দেবো। এখন সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল করতে A minus B plus B এর হোল স্কোয়ার, আর এখান থেকে লাল অংশের যেটা A minus B into B, আর এটা হচ্ছে হলুদ অংশের B into A minus B, আর লাল কালো অংশ আছে বি ইন্টু বি। এইভাবে আমরা এখন কি করব, হিসাব করবো, হিসাব করলে আমরা এখানে একটা সূত্র পাচ্ছি A square minus A minus B whole square সমান A square plus B square minus two B. এখন এই দুটোকে আমরা বিয়োগ করে দেবো, এক নং থেকে দুই নং যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের এই সূত্র প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট দিয়ে সুন্দর করে লিখবা আর কি। ওকে, এরা এখানে যে কোনো একটা সূত্র তোমাকে প্রমাণ করতে হবে। এই যে এখানে চারটা সূত্র দিচ্ছে না, যে কোনো একটা, তাহলে আমি এখানে কিন্তু চারটাই প্রমাণ করে দিচ্ছি, ঠিক আছে? তুমি যে কোনো একটা করবা, তুমি যে কোনো একটা, ঠিক আছে? এখানে এ মাইনাস বি হোল স্কয়ার সমান A plus B whole square minus four A B, এটারও প্রমাণ আছে, এই যে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবা এখানে, ঠিক আছে? এই যে এইভাবে তোমাদের এটা প্রমাণ করতে হবে। তারপরে এখানে দেখো এই যে এইভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও সবগুলো, এখান থেকে যে কোনো একটা তুমি লিখবা, ওকে? তারপরে এখানে দেখো আবার এই যে এখান থেকে একটু স্ক্রিনশট দিয়ে নাও এবং এখান থেকে এতটুকু, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল এটা পেলাম। এখন এই যে এটা এটার নাম এটার নাম হচ্ছে দুই নম্বর সমীকরণ দিলাম। এখন এক নম্বর থেকে দুই নম্বর বিয়োগ করে দিতে হবে, বিয়োগ করে দিলে আমরা দুই নম্বর সমীকরণটা প্রমাণ করে ফেললাম। তারপর তিন নম্বর সমীকরণ, যে কোনো একটা লাগবে কিন্তু এতগুলো লাগবে না, তুমি যে কোনো একটা পড়বা, ওকে? এখন এই যে A square plus B square সমান A plus B square minus four A B, এখানে প্রথমে বর্গাকৃতির একটি কাগজ নিয়ে এই চিত্রের মতো এরকম আঁকতে হবে। তারপরে এখানে চারটা ক্ষেত্রে ভাগ হয়ে যাবে, তারপরে এই যে এই অংশটা লিখবো, ঠিক আছে? তারপরে যে অংশটা, এই যে এভাবে আমাদের এটা প্রমাণ হয়ে গেল, এটা ছোট আছে, ঠিক আছে? তারপর চার number A plus B plus C এর হোল স্কয়ার সমান এ প্লাস বি এর মানে A square plus B square plus C square সমান, এই যে এটা প্রমাণ করতে হবে, তাই না? এটা আমাদের প্রমাণ করতে চাই বলছে আর কি। তো এ প্লাস বি, এই যে এটা কিভাবে প্রমাণ, তো এই যে হচ্ছে সমাধান, দেখছো কাগজ কেটে একটা বর্গ নিই যার প্রতিটি বাহু দৈর্ঘ্য C A plus B plus C এর সমান, দেখছো এই যে A B C A plus B plus C এর সমান। এখন A plus B plus C বাহুতে বি এবং সি এর দৈর্ঘ্য নিচের চিত্র অনুসারে চিহ্নিত করে ফলে ফলে কি হবে, সম্পূর্ণ বর্গটি নয়টি ক্ষেত্র ভাগ হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হয়ে গেছে, তাই না? এখন সম্পূর্ণ তলের ক্ষেত্রফল কত, A plus B plus C এর হোল স্কয়ার, আর চিত্র অনুসারে A plus B plus C whole square সমান কত, নয়টি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এখন নয়টি আয়তক্ষেত্র দেখো, এটার ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার, ঠিক আছে? তারপরে এইটা এই যে এইটা, এটা হচ্ছে বি স্কয়ার, এটা হচ্ছে সি স্কয়ার, এটা হচ্ছে কত এ বি, এরকম ভাবে, বুঝছো? এইভাবে আমাদের এটা পূরণ করতে হবে, এ বি বি সি, যেভাবে প্রত্যেকটা সবগুলো। তাহলে এখানে দেখো এ স্কয়ার, এ একটা এ স্কয়ার আছে, বি স্কয়ার আছে একটা, সি স্কয়ার আছে একটা, আর এ বি আছে দুইটা, তাহলে টু এ বি, তারপরে বি সি আছে দুইটা, সি সি এ আছে দুইটা। এইভাবে আমরা এখান থেকে কমন নিলাম দুই, তাহলে এ বি যোগ বি সি যোগ সি এ, ওকে? তাহলে এটা আমাদের হয়ে গেল কাজ। তারপর চার নাম্বার কাজ চার, জ্যামিতিক আকৃতি বুঝি এবং পরিমাপ করি, একক কাজ দুই এর নির্দেশনা। এখন এখন একটা একক কাজ দিচ্ছি দুই নাম্বার, এ ফোর সাইজের অথবা আয়তাকৃতির এক টুকরো কাগজ নিতে হবে। কাগজটি কর্ণ বরাবর দুই কেটে দুইটি অংশে ভাগ করতে হবে। অংশগুলোতে কোণ চিহ্নিত করবে, মানে মানে কোণ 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 মানে থেটা আর কি। এখন এক নম্বর প্রশ্ন, কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে? আকৃতি আকৃতি দুইটির বৈশিষ্ট্য লিখতে হবে। তারপরে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগ করতে হবে। তারপরে তিন নম্বর, দুই নম্বর যেটা পেলাম এই যে এখানে এটা এটা ঠিক আছে, দুই নংয়ে উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলো মানকে হর বা হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভাব্য প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে বলেছে। আর চার নম্বর প্রশ্ন, তিন নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক লিখতে হবে। পাঁচ নম্বর, তিন নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করতে হবে। এই হচ্ছে কাজ। এখন ওই যে একটা পেপার নিবা, ঠিক আছে, পেপার নিয়ে দেখছো এই যে একটা একটা পেপার নেওয়া হচ্ছে, পেপার নিয়ে এই যে কর্ণ বরাবর এই কাজ এটা কেটে ফেলবা একদম সমানভাবে। প্রথমে দুই ভাঁজ করবা, ভাঁজ করার পরে স্কেল দিয়ে কেটে ফেলবা, সুন্দর হয়ে যাবে, ঠিক আছে, সুন্দরভাবে পারবা এটা। এখন এই যে কেটে ফেললাম যে অংশটা, কেটে নেওয়া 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 আকৃতিগুলো সমকোণী ত্রিভুজকে নির্দেশ করে, এর দুইটি বৈশিষ্ট্য লেখো। এই দেখো কেটে কেটে ফেলা যে অংশটা, এটা কি একটা সমকোণী ত্রিভুজ না? দেখছো এই যে এই যে দেখছো সমকোণী ত্রিভুজ, এখানে কত হয়েছে নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়েছে। আর এখানে তাহলে কত হবে, আর এখানে তাহলে কত হবে, এগুলো আমাদের পরিমাপ করে বের করতে হবে, ঠিক আছে। এই যেটা একটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ, এর তিনটি বাহু বাহু রয়েছে এবং একটি কোণ সমকোণ রয়েছে। এখন এখানে একটা জিনিস চিন্তা করো, চাঁদার সাহায্যে আকৃতির পরিমাপ পরিমাপ করো। যেটা করবো দেখো, প্রথম কোণ হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, এই যে, তারপর দ্বিতীয় কোণ হচ্ছে ষাট ডিগ্রি এবং আরেকটা হচ্ছে ত্রিশ ডিগ্রি। ওকে, এইভাবে প্রমাণ করবো। এখন তিন নম্বর প্রশ্ন করা হয়েছিল কি যে ত্রিভুজের বাহুগুলো সেন্টিমিটার এককে পরিমাপ করে করে পায় যথাক্রমে। দেখো ওই যে এই যে ত্রিভুজটা, ত্রিভুজগুলো এখান থেকে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত সেন্টিমিটার এককে মাপবা স্কেল দিয়ে, ঠিক আছে, কয় সেন্টিমিটার হয়ে দেখবা এখানে প্রত্যেকটা মাপবা। মনে করো এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, নাম দিলাম সি। এখন এই যে এ বির মাপ নিবা, বিসির মাপ নিবা, এসির মাপ নিবা, ঠিক আছে। নেওয়ার পরে এভাবে লিখবা যে যথাক্রমে ছয় সেন্টিমিটার পেলাম, আট সেন্টিমিটার, দশ সেন্টিমিটার পেলাম। এখন বাহুগুলো ব্যবহার করে প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে। আর দেখো প্রকৃত ভগ্নাংশের লব, এটা হচ্ছে লব, এই যে উপরেটা হচ্ছে লব, আর নিচে যেটা থাকে এটা হচ্ছে হর। হর প্রকৃত ভগ্নাংশের হর হচ্ছে বড় হয়, লব হচ্ছে ছোট হয়। তাহলে দেখো এখানে ছয় উপরে দিলাম, আট নিচে দিলাম, আবার এখানে ছয় দিলাম উপরে, দশ দিলাম নিচে, আবার এখানে আট উপরে দিলাম, দশ নিচে দিলাম। এখন আহ প্রকৃত ভগ্নাংশ আর কিন্তু বের করা সম্ভব না। তুমি যদি আট উপরে দিয়ে ছয় যদি নিচে দাও তো প্রকৃত হবে না, অপ্রকৃত হয়ে গেল। অথবা দশ যদি উপরে দাও, আট যদি নিচে দাও বা ছয় দাও, এগুলো কিন্তু প্রকৃত হবে না, ঠিক আছে। প্রকৃত ভগ্নাংশ তিনটাই হবে। ওই যে তারপরে চার নম্বর প্রশ্ন, প্রতিটি ভগ্নাংশে তিনটি করে গুণিতক নির্ণয় করতে হবে। এই যে আমরা দেখছো তিনটা ভগ্নাংশ এখানে লিখেছি, এখন প্রত্যেকটাই একটা কি করতে হবে, গুণিতক নির্ণয় লিখতে হবে। এই যে যেমন এত এর গুণিতক কত হবে, দেখো গুণিতক হচ্ছে উপরে নিচে একই মান দিয়ে মানে গুণ করতে হবে। যেমন দেখো উপরে ছয়, এটা যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে নিচে আট ছিল না, একেও দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হয় ছয় দুগুণে বারো, আর নিচেও আট দুগুণে কত হয় ষোলো। এই যে দেখো। তারপর দেখো উপরেরটা যদি আমরা তিন দিয়ে গুণ করি, নিচেরটাও তিন দিয়ে গুণ করতে হবে, তিন ছয় কত আঠারো, আর তিন আটা চব্বিশ। এইভাবে উপরেরটা যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে নিচেরটাও চার দিয়ে গুণ করতে হবে। যেমন দেখো চার ছক চব্বিশ, নিচে চার আটা কত বত্রিশ, এইভাবে। তাই এইভাবে সবগুলোকে একবার দুই দিয়ে গুণ করব, উপরে নিচে একবার তিন দিয়ে গুণ করব, একবার চার দিয়ে গুণ করব, পাঁচ দিয়ে গুণ করব, যত ইচ্ছা তত দিয়ে গুণ করে ওইভাবে আমরা লিখতে পারি, ঠিক আছে? তিনটি করে গুণিতক। এটাও সেম, উপরে এক প্রথমে দুই দিয়ে গুণ করে নিলাম উপরে নিচে, তারপরে কত তিন দিয়ে গুণ করে নেবো, তারপর কত চার দিয়ে নেবো। এখন দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে তিন নং এ প্রাপ্ত ভগ্নাংশগুলোকে সমহার বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরিত করার পরে তার হচ্ছে লসাগু বের করতে হবে, ঠিক আছে? ওকে, এখন এখন এখানে যে ভগ্নাংশগুলো আমরা তিন নম্বর পেয়েছিলাম, উপরে কত ছিল ছয়, আর নিচে কত ছিল আট, একটা ছিল এটা, ঠিক আছে? আরেকটা ছিল কত বলতো, আহ উপরে ছিল ছয়, এরকম ছয়, আর নিচে কত ছিল দশ ছিল, এরকম দশ, এবং আরেকটা ছিল এরকম যে উপরে ছিল আহ আট, উপরে ছিল আট এবং আট ছিল এবং নিচে ছিল কত দশ, এইভাবে, ঠিক আছে? উপরে ছিল আট, ছিল কত দশ। এখন সমহার ভগ্নাংশ প্রকাশ করতে হবে। সমহার ভগ্নাংশ মানে সবগুলোর হর যদি সমান করতে চাই, তাই না? তাহলে দেখো আমরা যদি এরকম করি, এইটাকে যদি দশ দিয়ে গুণ করি, এটাকে যদি আমরা আট দিয়ে গুণ করি, যদি আমরা আট দিয়ে গুণ করি, তাহলে কিন্তু সমহর ভগ্নাংশ হয়ে যাচ্ছে, সবগুলোর হর সমান হচ্ছে। এখানে কত হচ্ছে আশি হয়েছে, আট দশকের আশি, এখানেও আট দশকের আশি, এখানেও আট দশকের আশি। তাহলে উপরেও আমাদের দশ দিয়ে গুণ করতে হবে, এখানে দশ দিয়ে, এখানে আছে আট দিয়ে, এখানে হচ্ছে কত আট দিয়ে। ওকে, তাহলে এখানে কত হয়ে যাচ্ছে দেখো, এখানে হচ্ছে ছয় দশকে ষাট, আর নিচে হচ্ছে কত বলতো আশি, আশি হয়ে যাচ্ছে। আর এই পাশে কত হচ্ছে আট আটা ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ, ঠিক আছে? আর নিচে কিন্তু আশি থাকতেছে, আশি। আর এই পাশে কত হচ্ছে আট আটা চৌষট্টি ভাগ হচ্ছে কত আশি। এখন এই যে এরা তো সম সমহর মানে ভগ্নাংশে প্রকাশ করলাম তিনটা, কি যে সমান চিহ্ন ব্যবহার করবো না, এমনি ব্যবহার করছি। এখন দেখো এই যে এখানেও আশি, এখানেও আশি, এখানে সমহর ভগ্নাংশে প্রকাশ হয়ে গেছে। এখন এদের লসাগু বের করতে হবে। লসাগু বের করার যে সিস্টেম সেটা হচ্ছে প্রথমে হরগুলোর লসাগু বের করতে হবে, বা বা হচ্ছে মানে হরগুলো লসাগু আলাদা বের করতে হবে, গসাগু আর এই তোমার যে ইগুলো আছে লবগুলো, লবগুলোর গসাগু লসাগু আলাদা বের করতে হবে। এখন দেখো লব যেগুলো আছে, হ্যাঁ এখানে আছে কত ষাট, তারপর আছে কত আটচল্লিশ, তারপর আছে কত চৌষট্টি। এর প্রথমে লসাগু বের করতে হবে। লসাগু বের করলে কত হয় দেখো এইরকম করে লসাগু। প্রথমে মনে করো দুই দিয়ে ভাগ করলাম, এখন তিরিশ এই ষাটের ভিতর দুই কয়বার যায় তিরিশ বারা, এখানে আটচল্লিশের ভিতরে কয়বার যায় দুই চব্বিশ বার যাবে, আর এখানে কতবার যাবে তিন বত্রিশ বার যাবে, ঠিক আছে। এর ভিতরে আবার দুই যায়, কিন্তু দুই যদি যায় কয়বার যাবে তিরিশের ভিতরে পনেরো বার যায়, আর এই চব্বিশের মধ্যে বারো বার যায়, আর এটার মধ্যে যাবে কত ষোলো বার। এখন দেখতে হবে দুই কি আবার যায় কিনা এদের ভিতরে। দেখো দুই দিয়ে যদি আবার কাটি তো পনেরোর ভিতরে দুই যায় না, তাই না? এই ছয়ের ভিতরে কয়বার যায় ছয় দুগুণে বারো, আর ষোলোর ভিতরে আট বার যায়, এর ভিতরে কিন্তু দুই আবার যায় দুই, তাহলে এই সব পনেরোর ভিতরে যায় না রেখে দিলাম, এর ভিতরে তিন বার যায়, এর ভিতরে যায় চার বার, চার দুগুণে আট, তাই না? এইভাবে একে আবার যে তিন দিয়ে কাটা যায়, তিন এর ভিতরে কয় যায় পাঁচ বারা, এর ভিতরে এক বারা, এর ভিতরে তো যায় না। এখন এই যে যে সংখ্যাগুলো পেলাম দেখছো, এগুলোকে এখন আমাদের গুণ করতে হবে, এই যে সবগুলোকে গুণ করে দিতে হবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে লসাগু হবে। কার লসাগু? লবগুলোর লবের লসাগু। দেখো দুই আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা, এক দুই তিন, এই চারটা দুই, তারপরে তিন তিন দিলাম, গুণ হচ্ছে পাঁচ, পাঁচ গুণ হচ্ছে কত এই চার লাস্ট। এখন এগুলো করলে কত হয় নয়শো ষাট হয়, নয়শো ষাট, এই যে নাইন সিক্স জিরো। আর যে হর যেগুলো আছে হরের গসাগু, দেখো গসাগু মানে সাধারণ যে গুণিতক, কেটে কত আছে আশি, সবগুলো কিন্তু আশি আছে, তাহলে এটা হবে আশি। এখন আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের যে ই বের করতে হবে ভগ্নাংশের ক্ষেত্রে, ঠিক আছে, ভগ্নাংশের ক্ষেত্রে কত হবে দেখো, ভগ্নাংশের ক্ষেত্রে যদি বের করি, তা ভগ্নাংশের ক্ষেত্রে লবগুলো লবের লবগুলোর যে লসাগু কত এখানে নয়শো ষাট, এই যে নয়শো ষাট, আর একে ভাগ করতে হবে গসাগু দ্বারা, হরের গসাগু কত আশি। এখন ওই যে নয়শো ষাট এটাকে আশি দ্বারা যদি আমরা ভাগ করি কত আসে দেখো বারো হয়, উপরে বারো, সিক্স হয় না, তাহলে এই বারোটাই হচ্ছে ভগ্নাংশগুলোর লসাগু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ সলিউশন, মানে পুরা যত এখানে প্রশ্নগুলো যতগুলো ছিল সবগুলো সলিউশন এটা দিয়ে দিলাম। আশা করছি তোমাদের এই উত্তরটা পছন্দ হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে মূল্যায়ন একাডেমি। তোমাদের যদি ভালো লাগে আমার ক্লাসটি, তাহলে মূল্যায়ন একাডেমি ক্লাসটিও চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও, কারণ এখানে মূল্যায়ন প্রশ্ন এবং উত্তর আপলোড করা হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।